ব্যারাকপুরের একাধিক রাস্তা খারাপ এই অভিযোগ তুলে বেশ কয়েকদিন আগে পথ অবরোধ করে বিজেপি পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে বিজেপির কর্মীর সমর্থকেরা সেখানে পুলিশকে অভিযোগ ওঠে বিজেপির ব্যারাকপুর বিধানসভার কনভিনার বিশাল জয়সালকে এই অভিযোগের ভিত্তিতে গতকাল বিশালকে গ্রেপ্তার করে টিটাগড় থানার পুলিশ গত চোদ্দই আগস্ট ব্যারাকপুর পৌরসভা এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ ঘিরে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে বাগচি এবং বিশাল জয়সালরা পুলিশের কাজে হস্তক্ষেপ পথ অবরোধ এবং পুলিশকে কুকথা কথা বলায় বিজেপি নেতা

গায়ে ধাক্কা ধাক্কি থেকে শুরু করে গালি গালাজ করেছে সে গালি গালাজ পুলিশকে বা বিরোধী দলকে করতেই পারে এটা করে সাধারণ ব্যাপারে দিকে কিন্তু পুলিশের গায়ে যারা প্রশাসন চালায় এবং যারা মানুষকে রক্ষা করার জন্য যাদের তাদের গায়ে হাত ধোয়াটা মোটেই ভালো কাজ না যতটুকু আমার ঠিক জানা নেই যতটুকু শুনেছি পুলিশের পক্ষ থেকেই একটা এফআইআর হয়েছে সেই এফআইআর এর নাম ছিল সভা হয়েছে আপনি সেই সভায় ছিলেন সেখানে পুস্তবাক্সের উপরে মারধরের ঘটনা দেয় পুলিশ নোটিশ দিয়ে গ্রেপ্তার করবে বিশাল না না সেখানে সভাতে মারামারি হয়নি ওরা একটা আন্দোলন করছিল সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার নির্মাণ হোক রাস্তা ভালো হয় সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে সেখানে প্রায় সাত আট জন উন্ডেড আছে কস্তব বাগচি ছিল বিশাল ছিল ধরমপাল ছিল এরা সব ছিল আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে তার মধ্যে কালকে কস্তব বাগচি আমার সঙ্গে থাকে একটা ছেলে বিশাল জয়সোয়াল তাকে রাত্রিবেলা পুলিশ আরেস্ট করেছে আজকে কোর্টে পাঠিয়েছে আমিও যাব এখন কোর্টে হিমন্ত গালাগালি করা কেস মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই পুলিশ এমন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা তারপরে মানস দা তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে হ্যাঁ এসে কিছু নেই পিসি টেনে টেনে বলুন মানে মনে হচ্ছে মার্ডার হয়েছে মনে হচ্ছে খুন হয়েছে বা ডাকাতি হয়েছে তার জন্য পিসি টানছে এখানে এসে এরকম করবে কি না করবে কিন্তু কোর্টে গেলে বুঝতে বুঝে দেবে গালাগালি পুলিশকে না করলে কাকে করবো মমতা বাঞ্জিকে গালাগালি করবো পুলিশকেই তো গালাগালি করবো এরাই তো তৃণমূল হয় দালালি করছে এরাই তো বাংলায় অশান্ত করছে বিশাল বেরোবার সময় বলে যে হাসপাতালে মেডিকেল চেক আপের পরে সময় বলে বেরোবার সময় যে পূর্বটা এত কারাগারি করলো পুলিশ পুলিশ তৃণমূল পুলিশের হয়ে কাজ করবে ঠিকই বলছে ও তো নতুন কিছু বলিনি ও ঠিকই বলছে বিশাল মমতা ব্যানার্জি পুলিশ মমতা ব্যানার্জি চটি চাটা হয়ে গেছে যারা মমতা ব্যানার্জিকে ওরা বাঁচাবার কন্ট্যাক্ট নিয়েছে কিন্তু পারবে না ছাব্বিশে মমতা ব্যানার্জি শাসন শাসক থাকতে পারবে না ওটা হারতেই হবে বিশাল জয়সল মানে কদিন ধরে বিজেপি করে মানে রাজনৈতিক পরিচিতি বিশাল অনেক পুরোনো বিজেপি কর্মী আছে ঠিক আছে